নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঠিক বারোটার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেবো এই মুহূর্তের শিরোনামগুলি।
দীর্ঘ আট বছর ধরে টোটো চালিয়ে জীবন সংগ্রাম কাকদ্বীপের কল্পনা দাসের। শিয়ালদা শাখার সন্তোষপুর রেল স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে আগুন, ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন। কোতুলপুরে মর্মান্তিক দুর্ঘটনার কবলে ইন্দাসের একদল শ্রমিক, দুর্ঘটনায় আহত প্রায় পঁচিশ জন শ্রমিক। মধ্যমগ্রাম বসুনগর মাঠে এমএলএ কাপের চূড়ান্ত পর্যায়ের খেলা। এই খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। গঙ্গার নিচ দিয়ে মেট্রো চলতো, তবে এবার গঙ্গার নিচ দিয়ে ছুটবে বাস ও ট্রাক কলকাতায়।
সরাসরি নজর রাখবো বিস্তারিত খবরে। দীর্ঘ আট বছর ধরে টোটো চালিয়ে জীবন জীবিকা চালাচ্ছেন কাকদ্বীপের কল্পনা দাস। সমাজে আরো দশটা পুরুষের মতোই প্রায় সাত ঘন্টা ধরে টোটো চালায় কল্পনা। কল্পনার এই টোটো চালানোকে সাধুবাদ জানিয়েছেন কাকদ্বীপের নাগরিক সমাজ।
নারী দিবস, আর সেই নারী দিবসে কাকদ্বীপের এক মহিলা দীর্ঘ আট বছর ধরে টোটো চালিয়ে তার নিজের জীবন জীবিকার চালাচ্ছেন। নাম তার কল্পনা দাস। দু হাজার সতেরো সালে যখন কাকদ্বীপে টোটো চালাতে আসে তখন বিভিন্ন মানুষের বিভিন্ন সমালোচনার সম্মুখীন হতে হয় কল্পনাকে।
তবুও কল্পনা সমাজে আট দশটা পুরুষের মতো প্রায় সাত ঘন্টা ধরে টোটো চালায়। তবে কল্পনা দাস বলেন, তার কোনো থাকার জায়গা নেই, তাকে একমাত্র রাস্তার পাশে একটি ছোট কুড়ে ঘরের মধ্যে থাকতে হয়। তবে কল্পনা জানায়, যে সমস্ত নারীরা সমাজে অবহেলিত, তারা যেন কল্পনা দাসের মতো সৎ পথে রোজগার করে নিজের পায়ে দাঁড়ায়। কল্পনার এই টোটো চালানোকে সাধুবাদ জানিয়েছেন কাকদ্বীপের নাগরিক সমাজ। এভাবেই সমান অধিকারের তাগিদে লড়ে যাচ্ছে আমাদের সমাজের যোদ্ধা নারীরা। আর নারী দিবসে কল্পনার জন্য রইল অসংখ্য শুভেচ্ছা।
নিজের জীবনকে নিজের মতো চালাতে, অর্থাৎ নিজে নিজের স্বাবলম্ব হওয়ার জন্য কাকদ্বীপ চৌরাস্তা মোড়ে এক মহিলা তিনি তিনার নিজের জীবনকে নিজেভাবে চালানোর জন্য সরকারের কাছ থেকে কিংবা তিনি নিজের উদ্যোগে লোন চালিয়ে দীর্ঘ সতেরো দু হাজার সতেরো সাল থেকে এখনো পর্যন্ত টোটো চালাচ্ছেন। তিনার সঙ্গে কথা বলে জানা যায়, তিনি সমস্ত এই যে নাগরিক রয়েছেন কিংবা এই যে অসহায় মেয়েরা রয়েছেন, তারা কোনো খারাপ কাজ যেন না করে বা কোনো অসহায় না হয়ে পড়ে, তারা নিজে নিজের জন্য স্বাবলম্বী হয়ে নিজে নিজের পথ চলতে পারে, সেই বার্তা দিয়ে তিনি দীর্ঘ দু হাজার সতেরো সাল থেকে এখনো পর্যন্ত টোটো চালাচ্ছেন। যার বিষয়ে কথা বলছি তেনার নাম হচ্ছে কল্পনা দাস। তিনি দীর্ঘ প্রায় সাত বছর টোটো চালাচ্ছেন। তিনি জানিয়েছেন যে এই টোটো চালাতে গিয়ে তেনাকে বহু সমস্যার সম্মুখীন হতে হয়েছে, তবুও তিনি এই পথ ছাড়েননি, কারণ তিনি জানেন যে অসহায় হয়ে কোথাও ভিক মেঘে বা কোথাও অসৎভাবে তিনি ইনকাম করতে চান না। তিনি চান সৎভাবে দাঁড়িয়ে সবার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তিনি জীবনযাপন করতে চান। তবে তিনার এই জীবনযাপনকে ধন্যবাদ জানিয়েছে কাকদ্বীপের একাধিক টোটো চালকেরা। সবাই জানিয়েছেন তিনি যেটা করছেন আমরাও তেনার সঙ্গে সম্মতে রয়েছি। তবে দেখাবার বিষয় যে এই যে কল্পনা দাস, তিনি কত বছর ধরে এই যে এত বছর ধরে তিনি যেভাবে টোটো চালাচ্ছেন, দীর্ঘ প্রায় সাত বছর ধরে, তারপরেও তিনি কিভাবে তার জীবনযাপন চালাতে পারে।
আমার স্বামী ছিল, আমার মেয়ে ছিল, আমাকে যে কোনো কারণে ভুলবশত আমাকে ছেড়ে চলে যায়। চলে যাওয়ার কারণে আমার মাথার উপর আর কেউ না থাকার জন্য আমি চলতে পারি না। কি করব, আমার একটা ছোট্ট একটা দোকান ছিল, এই দোকানটাও চালাতে পারছিলাম না। যেই কারণের জন্য আমি বাধ্য হই এই লাইনে আসতে। আজকে আমি সতেরো সাল থেকে গাড়ি চালাচ্ছি। এই এইভাবে চলছে আমার জীবন। আর আমার থাকার ঘরও নেই, জায়গাও নেই।
কোথায় থাকেন?
আমি একটা ফুটে রাস্তার পাশে একটা ফুটের জায়গা আছে, ওখানে একটা ছোট্ট মতো একটা ঘর কোনো রকম করে টিন দিয়ে বেড়া দিয়ে ঘর করে ওখানে থাকি।
সারাদিনে যা ইনকাম করেন তাতে সংসার চলে?
সংসার চলে না, তবু আমাকে চালাতে হয়।
এই যে কেউ
এটা না, এটা আমি লোন করে কিনেছি,
লোন শোধ পরিশোধ করতে হবে।
এখনো হয়নি, দেরি আছে, আরো দিতে বাকি আছে।
মহিলাদেরকে এই বার্তা দিতে চাই আমি যে যেই কোনো মহিলা অসহায় না হয়ে, ছোট কাজ না করে, খারাপ জায়গায় না গিয়ে তারা যেন এইভাবে যেন নিজের জীবন নিজেকে শক্ত করে যেন চলতে পারে, বাঁচতে পারে। তাদের জীবন বাঁচান, নিজেদের বাঁচানোর অধিকার আছে প্রত্যেক মেয়েদের, এবং সেইভাবে চলা উচিত আমায় আমি মনে করি।
দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ থেকে রবীন দাস, KHABOR BANGLA.
Budge Budge Sealdah শাখার সন্তোষপুর রেলওয়ে স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে বেশ কিছু দোকানে আগুন লাগে। ঘটনায় খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের চারটি ইঞ্জিন এবং রবীন্দ্রনগর থানার পুলিশ। আগুন ধরায় ঘটনায় বেশ কিছুক্ষণ ব্যাহত হয় ট্রেন চলাচল।
সন্তোষপুর স্টেশনে ভয়াবহ আগুন। বজবজ শিয়ালদহ শাখার সন্তোষপুর রেল স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্মের উপরে বেশ কিছু দোকানে আগুন। স্থানীয়রা দেখতে পেয়ে খবর দেয় দমকল এবং রবীন্দ্রনগর থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের চারটি ইঞ্জিন এবং রবীন্দ্রনগর থানার পুলিশ। পরপর বেশ কিছু দোকান থাকার কারণে আগুন মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে। আগুন ধরার ঘটনায় বেশ কিছুক্ষণ ব্যাহত হয় ট্রেন চলাচল। স্থানীয়রা জানান, প্রায় পনেরো থেকে কুড়িটি দোকান আগুনে পুড়ছে। সকাল সাতটা নাগাদ আগুন লাগে বলে জানা যায়। বিভিন্ন দোকান পুড়ে ছাই হয়ে যাওয়ায় মাথায় হাত ওই ব্যবসায়ীদের।
সকালে উঠে আমরা ব্রাশ করছি, আর সব দোকানদার উঠে এমনি আটটার সময় দোকান খোলে। হঠাৎ আচানক দেখি না পিছন থেকে আগুন লেগে গেছে। এবার আমরা দৌড়াদৌড়ি করে ছুটে গিয়ে আরপিএফকে ডাকি, যে স্টাফ আছে এখানে রেলের রেলের স্টাফ ছুটে এসে তাড়াতাড়ি করে ফায়ার ব্রিগেডকে ফোন করে। ফায়ার ব্রিগেডে আসার দশ পনেরো মিনিট দেরি হয়নি, তার মধ্যে পুরো সাফা হয়ে গেছে। কতগুলো দোকান ছিল? ম্যাক্সিমাম ষোলো সতেরোটা দোকান হবে।
ওই সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে।
কি কি দোকান ছিল?
নানা রকমের সব দোকান আছে, মোবাইলের দোকান আছে, খাবার দোকান আছে।
কোতুলপুরে দেশড়া এলাকা থেকে আলু তোলার কাজ সেরে বাড়ি ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনার কবলে ইন্দাসের একদল শ্রমিক। দুর্ঘটনায় আহত প্রায় পঁচিশ জন শ্রমিক। আহতদের মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক, তাই অন্য আর বাকিদের অন্যত্র স্থানান্তরিত করা হয়।
কোতুলপুরের দেশরা এলাকা থেকে আলু তোলার কাজ সেরে বাড়ি ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনার কবলে পড়লেন ইন্দাসের একদল শ্রমিক। শনিবার রাতে বাঁকুড়ার কোতুলপুরের লালকি গ্রাম সংলগ্ন কোতুলপুর ইন্দাস রাস্তায় একটি পিকআপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজুলিতে পড়ে যায়। দুর্ঘটনায় আহত হয়েছেন অন্তত পঁচিশ জন। স্থানীয় সূত্রে জানা গেছে, পিকআপ ভ্যানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন যাত্রী ছিলেন। যান্ত্রিক ত্রুটির কারণে চালক নিয়ন্ত্রণ হারান, ফলে ভ্যানটি রাস্তার পাশে নয়নজুলিতে পড়ে যায় এবং বড় সিমেন্টের পাইপের সঙ্গে ধাক্কা মারে। তীব্র আঘাতে ঘটনাস্থলে কয়েকজন গুরুতর আহত হন। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা দ্রুত উদ্ধার কাজ শুরু করেন এবং আহতদের কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, আহতদের মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক। তাদের অন্যত্র স্থানান্তরিত করা হয়। এছাড়া আরও তিনজনকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। আহতদের প্রত্যেকে ইন্দাস থানার করিসুন্ডা গ্রামের বাসিন্দা। পরিবার ও স্থানীয়রা হাসপাতালে ভিড় জমিয়েছেন। দুর্ঘটনার খবরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং পিকআপ ভ্যানটির যান্ত্রিক ত্রুটির কারণ খতিয়ে দেখা হচ্ছে।
লালকির ওখানেতে একটা বোলেরো পিক আপ ভ্যান পাল্টি খেয়েছে। এরা আলুর কাজ করে বাড়ি ফিরছিল। এদের বাড়ি হচ্ছে কড়িসুঙ্গাতে। ওই লালকির ওখানে বটতলার ওখানে পিক আপ ভ্যানটা পাল্টি করেছে। আপাতত সাতজনকে এখান থেকে রেফার করেছে। আর এখানে আহত হয়েছে, এখানে আহত হয়ে আছে এখনও আট উনিশ কুড়ি জনের মতন আছে এখনও।
আলু তোলার কাজে যাচ্ছিলাম, টোটাতে গিয়েছিলাম। দিয়ে ওখান থেকে আসার পথে আসছিলাম আমরা ঘর, আমাদের হচ্ছে ইন্দাস থানায় ঘর, শান্ত পরিসুন্দা বাড়ি, বস পরিসুন্দা। টিয়ারিং না বিয়ারিং কেটে গেছে, দিয়ে ওই কালকের এখানটা সে মাটি দিয়ে রাস্তা করেছে না, রাস্তার খাদাতে পাল্টি খেয়ে।
মধ্যমগ্রাম বিধায়ক রথিন ঘোষের উদ্যোগে মধ্যমগ্রাম বসুনগর মাঠে অনুষ্ঠিত হলো এমএলএ কাপের চূড়ান্ত পর্যায়ের খেলা। এই চূড়ান্ত পর্যায়ের খেলায় বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়।
আটই মার্চ শনিবার মধ্যমগ্রামের বিধায়ক তথা খাদ্য সরবরাহ মন্ত্রী রথীন ঘোষের উদ্যোগে মধ্যমগ্রাম বসুনগর মাঠে অনুষ্ঠিত হলো এমএলএ কাপের চূড়ান্ত পর্যায়ের খেলা। এদিন চূড়ান্ত পর্যায়ের খেলা বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ব ক্রিকেটের স্বনামধন্য নাম তথা ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক বাংলার গৌরব সৌরভ গঙ্গোপাধ্যায়। মাঠে উপস্থিত হয়ে ফাইনালে ওঠা দুই দল চন্দননগর এফসি ও কলকাতা পুলিশের প্রতিটি খেলোয়াড়ের সাথে হাত মিলিয়ে চূড়ান্ত পর্যায়ের খেলার শুভ সূচনা করেন সৌরভ গঙ্গোপাধ্যায়। এদিন প্রিন্স অফ ক্যালকাটা সৌরভ গঙ্গোপাধ্যায়ের হাতে পুষ্পস্তবক উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হয়। মধ্যমগ্রামে অনুষ্ঠিত এমএলএ কাপের চূড়ান্ত পর্যায়ের খেলায় বিশিষ্ট অতিথি সৌরভ গঙ্গোপাধ্যায়কে দেখার জন্য মাঠে খেলা প্রেমী ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। তবে খেলা চলাকালীন সাংবাদিকদের ভারত বনাম নিউজিল্যান্ডের ফাইনাল খেলা নিয়ে দাদাকে প্রশ্ন করা হলে তিনি সরাসরি জানান, এ মুহূর্তে ভারত যে ফর্মে আছে তাদেরকে রোখা যথেষ্ট শক্ত। ভারতীয় দল এই মুহূর্তে ভালো ক্রিকেট খেলছে। অন্যদিকে মহারাজের বায়োপিক নিয়ে জানতে চাওয়া হলে তিনি জানান, খুব দ্রুত সকলের সামনে আসবে।
এত ভালো সুযোগ, এত ভালো মাঠ, এত মানে একদম জনবসতির মধ্যিখানে, অবাক করার মতো।
দাদা, বায়োপিক নিয়ে লাস্ট একটা কথা বল, মানে কতদিন সময় লাগতে পারে কি?
চলছে কাজ, নেক্সট ডিসেম্বরে রিলিজ হবে। ভালো খেলছি, ইন্ডিয়া জিতছে, এত প্রশ্ন কি আছে?
তবে এদিন চূড়ান্ত পর্যায়ের খেলা উপস্থিত হয়ে বিধায়ক রথীন ঘোষের পাশে বসে খেলা উপভোগ করেন ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। কচি কাচাদের সাথে হাত মিলিয়ে ও চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচে ভারতীয় দলের জয়ের শুভ কামনা করেন মহারাজ। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
গঙ্গার নিচ দিয়ে মেট্রো তো চলতোই, এবার গঙ্গার নিচ দিয়ে কলকাতায় ছুটবে বাস ও ট্রাক। হাওড়ায় জাতীয় সড়ক মহাসড়কের সঙ্গে যুক্ত করার সংযুক্ত করার জন্য একটি সমীক্ষার প্রস্তুতিও চলছে, যার ফলে অনেকটাই যানজট কম হবে।
যানজট নিয়ে নাজেহাল সাধারণ মানুষ। গঙ্গার নিচ দিয়ে মেট্রো তো চলতোই, কিন্তু এবার গঙ্গার নিচ দিয়ে ছুটবে বাস ট্রাক কলকাতায়। এবারে টানেল দিয়ে হাওড়ার জাতীয় মহাসড়কের সঙ্গে সংযুক্ত করার জন্য একটি সমীক্ষার প্রস্তুতি চলছে। এরই ফলে অনেকটাই যানজট কমবে। গঙ্গার নিচ দিয়ে আরো একটি সুড়ঙ্গ পথ তৈরি করার পরিকল্পনা নিয়েছিল কেন্দ্রীয় সরকার অনেক দিন আগে। এইবার তার নকশা তৈরি করলো বন্দর কর্তৃপক্ষ। জানা যাচ্ছে, কলকাতার মেটিয়া বরজ থেকে হাওড়া পর্যন্ত হবে এই সুড়ঙ্গটি। কলকাতা থেকে হাওড়া জাতীয় সড়ক পর্যন্ত পনেরো কিলোমিটারের রাস্তা তৈরি করা হবে এবং এরই মধ্যে আট কিলোমিটার থাকবে এই সুড়ঙ্গ পথ। মোট এগারো হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এটি বানানোর জন্য। তবে গঙ্গার কোন অংশ দিয়ে এই সুড়ঙ্গ যাবে তা এখনো চূড়ান্ত হয়নি। জানা যায়, এই প্রকল্পটি কলকাতা এবং হাওড়ার মধ্যে স্থলপথে পণ্য পরিবহনের যানজট কমাতে অনেকটাই সাহায্য করবে। সূত্রের মতে, এই টানেলটি কলকাতার dock system take কলকাতার ডক সিস্টেম এবং হাওড়ার দিকে জাতীয় মহাসড়কের মধ্যে নিরবিচ্ছিন্ন সংযোগ প্রদান করবে। এই টানেলটি কলকাতার দিকের মেটিয়া বরজ থেকে শুরু করে পনেরো কিলোমিটার দীর্ঘ পথ ধরে হাওড়ার সাথে সংযুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার মধ্যে এই টানেলটিও রয়েছে। তাহলে এবার হয়তো কিছুটা হলেও যানজটের সমস্যা কমবে সাধারণ মানুষের।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।